হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। হেলঞ্চা মাঠের থেকে তুলেছি, এটা বেসন দিয়ে বড়া করব। গোটা গোটাই রাখবো। এবার দুই চামচ বেসন দিলাম, এটাকে দিয়ে মাখবো। আর একটু লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতন হলুদ দেবো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। দিয়ে এটাকে মেখে নেব। বসিয়ে দিয়েছি কড়াইতে, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে একটা একটা করে ছেড়ে দেবো। এগুলো খুব ভালো খাওয়া গরমের সময়। হয়েছে নাকি উল্টিয়ে দিই। বড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো কি সুন্দর মচমচে হয়েছে, হয়ে গেছে হেলেঞ্চার বড়া। তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিও। এরকম বাড়িতে তৈরি করে খাওয়া, একটু তিতকুটি লাগবে গরমের মধ্যে, খুব ভালো লাগবে। টাটা আজকের মতন।